ওই যে পিনাকি ভট্টাচার্যর গালিগালাজ নিয়ে যে পোস্ট, সেই কথা বলছেন। আচ্ছা, পিনাকি ভট্টাচার্য যে মাকে নিয়ে গালি দেওয়ার পোস্ট, এই পোস্টে আমি যখন বারবার দেখছিলাম এগুলো সামনে আসছিল, মানে একটা ব্যক্তি মা, মানে অন্যের মাকে, অন্যের মায়ের সাথে সেক্স করতে চায়, তার এই আকাঙ্ক্ষা, অন্যের বোনের সাথে সে সেক্স করতে চায়, এই আকাঙ্ক্ষা, এবং এই আকাঙ্ক্ষাটা সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন সে আক্রমণ করার ভাষা হিসেবে প্রকাশ করছে, আমি একজন অ্যাক্টিভিস্ট হিসেবে নিতে পারি নাই। এবং ওই জায়গা থেকে আমার মনে হচ্ছিল যে তাকে এটা বলা দরকার, এবং আমি সেই কাজটা তাকে এই ফেসবুকে পোস্ট করে বলার আগে তাকে অন্য একজনের মাধ্যমে অনুরোধ করছি যে আপনি এই লেখাগুলো ডিলিট করেন, কিন্তু সে এগুলো ডিলিট করেনি, এই কথাটা কানে দেয়নি। তখন আমি আরেকজনের মাধ্যমে আরেকজনকে দিয়ে বলাইছি যে আপনি এটা ডিলিট করেন, তখন সে আবার ডিলিট করেনি। তখন আমি তৃতীয়বার তাকে ফেসবুকে গিয়ে পোস্ট করছি এবং তার মাকে অ্যাড্রেস করছি যে পিনাকি ভট্টাচার্যের মা যেন এই পোস্টটা দেখে যে তার সন্তান অন্য এক সন্তানের মার সাথে কিভাবে সেক্স করতে চায়, বোনের সাথে সেক্স করতে চায়, এই বিষয়গুলো যেন সে দেখে। এবং এই পরবর্তীতে পিনাকি ভট্টাচার্যের আশেপাশের মানুষগুলো আমার সাথে যোগাযোগ করে এবং আপনার হলো যোগাযোগ করে ডিলিট করার অনুরোধ করে বারবার, প্রথমে অনুরোধ করে, তারপরে হুমকি দেয়, ভয় দেখায়, কিন্তু আমি ওই জায়গা থেকে ডিলিট করি নাই। কিন্তু আমার একটা মামলা করার কথা ছিল, এটা ভালো বলছেন, আমি মামলাটা করি নাই। মামলাটা এই জন্য করি নাই, আমি চাচ্ছি না দড়িটা একবারে ছিঁড়ে যাক, ঠিক আছে, দড়িটা টান টান থাকুক যাতে করে ফিল করে, এবং মামলা যদি করেই ফেলি তখন দেখা যাবে যে হে ভায়োলেন্স হয়ে আরো বেশি মা বাপকে নিয়ে গালি দিচ্ছে। তো ওইটা যদি না করে একটু হালকা হালকা টান টান রাখতে তার এই মামলাটা আর করি নাই, এবং সেই জায়গা থেকে তিনিও এখন গালিগালাজ আর করতেছেন বলে আমি দেখি নাই। তার কমেন্টগুলো আমি দেখি, আগে যেভাবে একটা রিয়াকশন দিলেই সে রিয়াকশন দেখাতো, ওটা দেখাচ্ছে না। সুতরাং আমার এই পোস্টের একটা পজিটিভ একটা ইয়ে আছে, আউটপুট আছে যে পিনাকি ভট্টাচার্য দাদা আর মাকে নিয়ে গালিগালাজ করছেন না। সো এটা আমরা তার জন্য একটা হাততালি দিতে পারি, সবাই হাততালি দেয় একটা। ডক্টর ইউনূস বুঝে হোক অথবা না বুঝে হোক, আমাদের এই যারা লড়াই সংগ্রাম করছি তাদের অনেক ক্ষতি করেছেন। উনি হয়তো বা উপকার করতে চাইছিলেন তরুণদের, কিন্তু উপকার করতে গিয়ে সেটা ক্ষতি করে ফেলছেন। উনি ভেবেছিলেন যে এনসিপি কে বড় করে দেখালে সবাই এনসিপিতে যোগ দিবে, এনসিপি শক্তিশালী হবে, এটা করতে চেয়েছিলেন। তারপরে এনসিপি কে সচিবালয়ে যদি সুযোগ দেয় তাহলে এনসিপি সেখানে গিয়ে গিয়ে টাকা পয়সা ইনকাম করতে পারবে, জেলা প্রশাসক অফিসে, ইউনিয়ন পরিষদ অফিসে, গরুর হাট, ছাগলের হাট, এগুলো দিয়ে দিলে হয়তোবা তারা অর্থনৈতিকভাবে শক্তিশালী হবে, এনসিপি ধীরে ধীরে বড় হবে। তো হ্যাঁ, বড় হয়েছে, কিন্তু বড় হয়েছে কাদেরকে দিয়ে? বড় ভালো মানুষদেরকে দিয়ে বড় হয়নি, যারা ওই তুষার মার্কা তাদেরকে দিয়ে বড় হয়েছে এনসিপি। তো এই বড় হওয়াটাই এই তুষার মার্কা লোকদের যে একটা সমাবেশ হয়ে গেছে এনসিপির মধ্যে, ঠিক আছে। এনসিপি মানে তুষার, তুষার মানে এনসিপি, এটা বুঝতে হবে। যেহেতু তাকে তার আদেশ, হ্যাঁ, বহিষ্কার আদেশ তুলে নিছে, তার অব্যাহতি আদেশ তুলে নিচ্ছে, সেহেতু বুঝতে হবে যে তারা হলো এমন একটা ঘরানার মানুষ যাদের কাছে তুষারের মতো এই যে লাগালাগির আচরণ, এই আচরণটা ওখানে হলো পজিটিভ। তাদের কাছে, তাদের এখানে কিন্তু একটা সমকামী একটা বিষয়ে একটা ইয়ে ছিল, একটা ছেলে সমকামী নাগরিক কমিটিতে ছিল, নাগরিক কমিটিকে কিন্তু বিলুপ্ত করেনি ওরা, করছে নাকি? করে নাই। এবং এমনটাও কিন্তু দেখিনি ওই সমকামীকে ওই নাগরিক কমিটি থেকে বহিষ্কার করা হয়েছে, এই ধরনের বহিষ্কার আদেশ আমরা দেখিনি। তার মানে তারা একই সাথে সমকামী, তারপরে হলো যৌনকর্মী, অথবা হলো যৌন বিকৃত যৌনাচার করে এইরকম তুষারের মতো লোক, এদেরকে তারা ধারণ করে, তারা লালন করে, এবং তারা এই ধরনের বহু সৌন্দর্যের মালিক, এই আর কি। এই জায়গা থেকে ডক্টর ইউনূস স্যার চাইছিল ভালো কিছু হয়তোবা, কিন্তু এটা হিতে বিপরীতে সব লোভী মানুষের সংঘবদ্ধ একটা সংগঠন হয়েছে হলো। এবং আমরা শুকরিয়া আদায় করি, কষ্ট লাগে শুকরিয়াও আদায় করি। আমাদের এখান থেকে ওই সাইফুল হায়দার, আরিফুর তুহিন, তারপরে খায়রুল, তারপরে সাদ্দাম, তারপরে আরিফ তালুকদার, এরা এখান থেকে নূরের ওখান থেকে আমাদের এখান থেকে চলে গেছে। আমাদের প্রথম অবস্থা খারাপ লাগলো, আমাদের সহযোগিতা চলে গেল, ঠিক আছে। এবং এদের এখন কোনো কাজকর্ম নাই, পেশা নাই, এরা খালি ঘোরে খায়, ঘোরে খায়, আসে যায়, খায়, চলে যায়, এই অবস্থায় আছে। তো এরা আমাদের এখান থেকে চলে যাওয়াতে একটা বিষয় হয়েছে যে আমাদের এখান থেকে যারা অর্থের লোভে রাজনীতি করতো, হ্যাঁ, তারা এখান থেকে চলে গেছে। এটা একটা ভালো বিষয়। তা হ্যাঁ, আমাদের দলীয় ব্যয়ও কমে গেছে। ওই সারাক্ষণ বলতো যে আমাদেরকে একটা ব্যবসা করে দাও, এই করে দাও, ওই করে দাও, হ্যাঁ, কি পাইলাম রাজনীতি থেকে। ওরা একটা হতাশা গ্রুপ। এনসিপিতে যারা গেছে না, তারা একটা হতাশা গ্রুপ যে কি পাইলাম রাজনীতি থেকে। এই হতাশা থেকে সবাই এনসিপিতে একটা লোভ দেখছে, সেখান থেকে চলে গেছে। ডক্টর ইউনূস একই সাথে এই লোভ দেখায় অবশ্য লোভী মানুষদের একটা গ্রুপ বানায় দিয়েছে, দেশের মানুষ চিনছে, হ্যাঁ, আবার আমাদেরকে সাংগঠনিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। একটা মিশ্র একটা ব্যবস্থাপনা এখানে আছে।